Welcome back to StudyForLife. আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের যে দ্বাদশ শ্রেণী semester3 সেখানের ভূগোলের কিছু এমসিকিউ কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। যে প্রথম অধ্যায় তোমাদের ভূগঠন পৃথিবীর, সেখান থেকে আমরা পরপর এমসিকিউ কোশ্চেনগুলি আলোচনা করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেরি না করে আমরা পরপর এমসিকিউ কোশ্চেনগুলি দেখে নিই। কোশ্চেন নাম্বার 1, মহিসঞ্চারণের সম্পর্কে সর্বপ্রথম ধারণা প্রদান করেন হচ্ছে ফ্রান্সিস বেকন। নেক্সট, আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চারণের মতবাদ কোন সালে উপস্থাপিত হয়? 1912 সালে। নেক্সট কোশ্চেন, ওয়েগনারের মতে প্রাচীন দৈত্যকার মহাদেশটি কী নামে পরিচিত হচ্ছে? প্যানজিয়া। নেক্সট কোশ্চেন, ওয়েগনারের মতে প্রাচীন বিশালাকার মহাদেশটি মহাসাগরটি হলো প্যান্থালাসা। নেক্সট কোশ্চেন, কোন ভূতাত্ত্বিকের সময়কালে প্যানজিয়ান ভাঙনের শুরু হয়? মেসোজোয়িক যুগ থেকে আমাদের প্যানজিয়ান ভাঙনের শুরু হয়। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, যে ভূতাত্ত্বিক যুগে গন্ডোয়ানাল্যান্ড ও লরেশিয়া বা আঙ্গারল্যান্ডের দুটি পৃথক মহাদেশ গঠন করেছিল সেটা হচ্ছে ট্রিয়াসিক যুগে। নেক্সট কোশ্চেন, গন্ডোয়ানাল্যান্ড ও লরেশিয়ার মধ্যবর্তী অংশের সংকীর্ণ যে সমুদ্র খাত বা মহীখাত ছিল সেটি হচ্ছে টেথিস সাগর। নেক্সট কোশ্চেন, আজ থেকে কত বছর পূর্বে মহিসঞ্চারণ শুরু হয়? প্রায় 22 কোটি বছর পূর্বে। নেক্সট কোশ্চেন আমরা যাব, প্যানজিয়ার কেন্দ্রে কোন মহাদেশ অবস্থান করে? আফ্রিকা মহাদেশ। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, বৈষম্যমূলক অভিকর্ষ বলের প্রভাবে দক্ষিণ গোলার্ধের মহাদেশসমূহ যে দিকে সঞ্চারিত হয়েছিল সেটা হচ্ছে নিরক্ষরেখার দিকে সঞ্চারণ ঘটেছিল, সরে গিয়েছিল। নেক্সট কোশ্চেন, ওয়েগনারের মতে পৃথিবীর কোন অংশ থেকে মহাদেশ সমূহ যাত্রা শুরু করেন? দক্ষিণ মেরু থেকে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, ওয়েগনারের মত অনুসারে উত্তর আমেরিকার ক্যাডিরোনিয়ান পর্বতের ইউরোপের কোন পর্বতকে ছেদন করেছে? Hercynians. Next question, question number 13, মধ্য এশিয়া স্থলভাগ উপদ্বীপীয় ভারতের পরস্পর কাছাকাছি আসার ফলে যে পর্বতের সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে অপশান নাম্বার এ হবে আল্পস পর্বত। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, পার্সিয়ার যুগের গন্ডোয়ানাল্যান্ডের জলবায়ু কেমন ছিল? শীতল প্রকৃতির, অপশান নাম্বার সি হবে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, প্যানজিয়ার মধ্যবর্তী অংশ থেকে ভাঙনের দ্বারা উত্তর অংশ গঠিত মহাদেশটি হলো Laurasia. Next question, question number 16, Glossopteris এক ধরনের জীবাশ্ম, এটা হচ্ছে ফার্ন জাতীয় অপুষ্পক উদ্ভিদ আর কি। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, Glossopteris জীবাশ্ম পাওয়া যায়নি যেখানে, সেটা হচ্ছে আমাদের Europe. Next question, question number 18, Mosasaurus যে ধরনের জীবাশ্ম? মসোসরাস হচ্ছে সরীসৃপ জাতীয় প্রাণীর জীবাশ্ম। নেক্সট কোশ্চেন, প্যানজিয়ার দক্ষিণ অংশকে বলা হয় Gondwana land. Next question, question number 20, অস্ট্রেলিয়ার পূর্ব দিকে সঞ্চারিত হওয়ার ফলে যে মহাসাগর সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে ভারত মহাসাগর। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, ওয়েগনারের মতে যে বলের দ্বারা উত্তর ও দক্ষিণ আমেরিকার মহাদেশের পশ্চিম দিকে সঞ্চারিত হয়েছিল সেটা হচ্ছে জোয়ারি বল। নেক্সট কোশ্চেন, পরিচালন স্রোতের মতবাদের প্রবক্তা হচ্ছে আর্থার হোমস। নেক্সট কোশ্চেন, ওয়েগনারের মতে মহাদেশগুলি সঞ্চালনের সময় দক্ষিণ মেরু অঞ্চলে আটকে পড়ে যায়, এটা হচ্ছে Antarctica.
নেক্সট কোশ্চেন, ওয়েগনারের মতে টেথিস সাগরের অংশ হিসাবে এখন অবশিষ্ট আছে যে জলভাগটি সেটি হচ্ছে ভূমধ্যসাগর। নেক্সট কোশ্চেন হব, উত্তর আমেরিকার অ্যাপালেশিয়ান পার্বত্য অঞ্চলে প্রাপ্ত যে খনিজ পদার্থ মহিসঞ্চালনের সাপেক্ষে প্রমাণ দেয় সেটা হচ্ছে কয়লা। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, যে আঙ্গারাল্যান্ড অংশ ছিল না সেটা হচ্ছে Australia. Next question, question number 27, এদের মধ্যে কোনটি মহিসঞ্চারণের সাপেক্ষে প্রমাণ দেয়? এটা হচ্ছে পুরাচুম্বক মতবাদ। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 28, উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে সঞ্চালনের ফলে যে মহাসাগর সৃষ্টি হয় সেটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, ওয়েগনারের মতে কার্বনিফেরাস যুগের পূর্বে দক্ষিণ আমেরিকা, উপদ্বীপীয় ভারত, অস্ট্রেলিয়া, আফ্রিকা এবং আন্টার্কটিকা একত্রিত হয়ে যে ভূখণ্ড গঠন করে সেটা হচ্ছে Gondwanaland. Next question, question number 30, Wegener মহিসঞ্চালনের জন্য যে প্রয়োজনীয় বলের কথা বলছে সেটি হলো জোয়ারি বল এবং বৈষম্যমূলক অভিকর্ষজ বল। নেক্সট কোশ্চেন, ওয়েগনারের লেখা বইটির নাম কি? অপশান নাম্বার বি উত্তর হবে আমাদের the origin of continent and ocean. Next question, question number 32, যে ধরনের সমুদ্রে প্রবাল প্রাচীর গড়ে ওঠে সেটা হচ্ছে উষ্ণ মণ্ডলীয় সমুদ্রে। Next question, question number 33, Pleistocene যুগে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, উপদ্বীপীয় ভারতে যে ধরনের জলবায়ু বিরাজ করছিল সেটা হচ্ছে অতি শীতল। নেক্সট কোশ্চেন যাব, বিভিন্ন ভূতাত্ত্বিক যুগের মেরু বিন্দু স্থানান্তর জানতে সাহায্য করে পুরাচুম্বক তত্ত্ব। নেক্সট কোশ্চেন, ওয়েগনারের মতবাদটি ইংরেজিতে পরিমার্জিত আকারে কোন বছর প্রকাশিত হয়? 1922 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ব্রাজিলের সেন্ট ক্যাথেরিয়া পার্বত্যভূমির গঠনের সঙ্গে দক্ষিণ আফ্রিকার যে পার্বত্যভূমি গঠন মিল পাওয়া যায় সেটা হচ্ছে কারু পর্বত। নেক্সট কোশ্চেন, প্যানজিয়া শব্দটির অর্থ হচ্ছে সমগ্র ভূখণ্ড। নেক্সট কোশ্চেনে আমরা যাব, মহিসঞ্চারণের মতবাদ অনুসারে এক সময় সমস্ত মহাদেশ একত্রে ড্যাশ নামে পরিচিত ছিল, প্যানজিয়া নামে পরিচিত ছিল। প্যানজিয়া ভেঙে দুটি প্রধান অংশে বিভক্ত হয়েছিল, সেটা হচ্ছে কোন কোন প্রধান অংশে বিভক্ত ছিল? এটা হচ্ছে লরেশিয়া আর একটা হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ড। নেক্সট কোশ্চেন, মহাদেশগুলির সঞ্চারণের মূল কারণ ছিল প্লেট টেকটনিক। নেক্সট কোশ্চেন, মহিসঞ্চারণের সমর্থে সবথেকে শক্তিশালী প্রমাণ হলো জীবাশ্ম এবং শিলা গঠনের মিল। নেক্সট কোশ্চেন, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার উপকূলীয় রেখার মিল থাকার কারণ হচ্ছে প্লেটের গতিশীলতা, প্লেটগুলো ভেসে ভেসে আস্তে আস্তে এক স্থান থেকে অন্য স্থানে গিয়েছিল। ভূতাত্ত্বিক প্রমাণ অনুসারে মহাদেশগুলি প্রতি বছর গড়ে 2 থেকে 5 সেন্টিমিটার করে সরে যায়। নেক্সট কোশ্চেন, প্যানজিয়ার পূর্বস্থলীয় অংশকে বলা হয় Laurasia. Next question, question number 24, মহিসঞ্চারণের মতবাদ পরবর্তীকালে ড্যাশ তত্ত্বের ব্যাখ্যা করা হয়, এটা হচ্ছে প্লেট টেকটনিক।
নেক্সট কোশ্চেন, আলফ্রেড ওয়েগনার মূলত একজন ড্যাশ ছিলেন, আবহাওয়াবিদ ছিলেন। নেক্সট কোশ্চেন 26, মহিসঞ্চারণের ফলে নতুন ভূখণ্ড গঠনের প্রক্রিয়াকে বলা হয় সমুদ্রতলের বিস্তার। নেক্সট কোশ্চেন, মহাদেশগুলির মিল থাকায় জীবাশ্মগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উদাহরণ হলো মেসোসোরাস। নেক্সট কোশ্চেন, যে শক্তি মহাদেশগুলির চলাচলকে পরিচালিত করে তা আসে ড্যাশ থেকে, তা ভূভ্যন্তরীণ তাপ থেকে আসে। ড্যাশ সমুদ্রের বিস্তারের অন্যতম কারণ, এটা হচ্ছে চুম্বকীয় বিপর্যয়। নেক্সট, ফ্রান্সিস বোকেনের নোভাম অর্গানাম গ্রন্থটি 1920 সালে প্রকাশিত পায়। মেসোসোরাস হলো একটি ক্ষুদ্রাকার কুমির জাতীয় প্রাণীর জীবাশ্ম। প্যান্থালাসা শব্দের অর্থ সম্মিলিত মহাসাগর। আর এখানে হচ্ছে ড্যাশ দেশের ক্যালিডোনিয়ান পর্বতমালা অবস্থিত ব্রিটিশ যুক্তরাষ্ট্র। গঙ্গা মর্টেরিসেস জীবাশ্মর যে গন্ডোয়ানাল্যান্ডের অন্তর্গত ড্যাশ দেশে পাওয়া যায়, এটা ব্রাজিলে পাওয়া গিয়েছিল। আর 45 ডিগ্রি অক্ষাংশ বরাবর বৈষম্যমূলক অভিকর্ষ বল সবথেকে কিন্তু শক্তিশালী। বিজ্ঞানের ইতিহাসে রেকর্ড থেকে তিনি আব্রাহাম অর্টেলিয়াস দুটি আমেরিকা, ইউরোপ, আফ্রিকা এবং একসাথে মিলিত হওয়ার সম্ভাবনার কথা তিনি প্রথম বলেছিলেন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, জোয়ারি বলের প্রভাব মহাদেশগুলির পশ্চিম দিকে কিন্তু সঞ্চারিত হয়েছিল, পশ্চিম দিক থেকে সরেছিল। অতীতকালে উত্তর ও দক্ষিণ ইউরেশিয়ার কয়লাখনির অঞ্চলগুলি ড্যাশ জলবায়ুতে ছিল, এটা হচ্ছে ক্রান্তীয় জলবায়ুতে ছিল। উপদ্বীপীয় ভারত ড্যাশ নামে প্রাচীন ভূখণ্ডের অন্তর্গত ছিল, এটা হচ্ছে গন্ডোয়ানা ল্যান্ড নামে কিন্তু এটা ছিল আর কি। আলফ্রেড ওয়েগনারের একজন ড্যাশ বিজ্ঞানী ছিল, আবহাওয়াবিদ ছিল। মধ্য ভারতের গন্ড উপজাতি বাসস্থান থেকে জীবাশ্মের ভিত্তিতে গন্ডোয়ানা ল্যান্ডের নামকরণ কিন্তু হয়েছিল। কোশ্চেন নাম্বার 16, আঙ্গারা ল্যান্ড এবং গন্ডোয়ানা ল্যান্ডের মধ্যবর্তী যে স্থান অবস্থিত ছিল সেটা হচ্ছে মাঝখানটা ছিল টেথিস সাগর। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 51, মহাদেশগুলি কীভাবে সঞ্চারণ করে তা পরবর্তীতে কোন শক্তির মাধ্যমে ব্যাখ্যা পাওয়া যায়? এটা হচ্ছে ভূ অভ্যন্তরে তাপ বা প্রবাহমান শক্তির দ্বারা এটা পাওয়া যায়। মহিসঞ্চারণ মতবাদের কোন বিজ্ঞানীর ধারণা ভিত্তি করে স্থাপন করা হয়? এটা হচ্ছে প্লেট টেকটনিক তত্ত্বর দ্বারা। কোশ্চেন নাম্বার 53, কোন মহাদেশের বর্তমানে সবথেকে দ্রুত গতিতে সঞ্চারণ করেছে? এটা হচ্ছে অস্ট্রেলিয়া। নিচের কোনটি মহিসঞ্চারণের অন্যতম ফল নয়? এটা হচ্ছে মহাসাগরের সংকোচন, ফল নয়। নেক্সট 55, মহিসঞ্চারণের মতবাদের সমর্থিত জীবাশ্মর যে প্রমাণ কোন মহাদেশে পাওয়া যায়? এটা হচ্ছে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকাতে পাওয়া যায়। মহিসঞ্চারণের ফলে কোন পর্বতমালা তৈরি হয়েছিল? সবকটি, আল্পস তৈরি হয়েছিল, আন্দিজ হয়েছিল আর হিমালয় হয়েছিল। মহিসঞ্চারণের গতিবেগটা কত? প্রতি বছর হচ্ছে কয়েক সেন্টিমিটার।
এখানে বিবৃতি কিছু আছে। বিবৃতি 1, সমস্ত মহাদেশের মিলনের ফলে সুবিশাল মহাদেশ গঠিত হয়েছিল, তাকে প্যানজিয়া বলে। বিবৃতি 2, ব্রাজিল উপকূল থেকে 200 মিলিয়ন বছরের প্রাচীন ভারতের বেল্টের পশ্চিম আফ্রিকার পাথরের সাথে মিল পাওয়া যায়। তাহলে দুটো বিবৃতি সঠিক এবং বিবৃতি 2 বিবৃতি 1-এর সঠিক কিন্তু ব্যাখ্যা নয়। নেক্সট 1 নম্বরে আছে জার্মান ভাষায় ওয়েগনারের মহিসঞ্চালন মতবাদের বই আকারে যেটা প্রকাশ হয়েছিল সেটা কত সালে হয়েছিল? 1915 সালে। প্যানজিয়ার উত্তর অংশটার নাম হচ্ছে আঙ্গারা ল্যান্ড। নেক্সট, ওয়েগনারের মতে কার্বনিফেরাস যুগের বিভিন্ন মহাদেশগুলি সম্মিলিত এক বিশালাকার ভূখণ্ড হিসাবে স্থাপিত হয়েছিল। আটলান্টিক মহাসাগরের পূর্ব পশ্চিম দিকের মহাদেশগুলি একসঙ্গে জোড়া লাগানোর বিষয়টিকে বলা হয় জিগস ফিট। নেক্সট কোশ্চেন, এদের মধ্যে কোন বিজ্ঞানী মহিসঞ্চালনের বিপক্ষে বলেছেন? হ্যারল্ড জেফ্রিস, এটা কিন্তু ইনি বিপক্ষে বলেছেন। কোশ্চেন নাম্বার 14, ওয়েগনারের মতে বৈষম্যমূলক অভিকর্ষজ বলের জন্য মহাদেশসমূহ যে দিকে সঞ্চারিত হয়েছে সেটা হচ্ছে উত্তর দিকে। নোভাম অর্গানাম গ্রন্থের রচয়িতা হচ্ছে ফ্রান্সিস বেকন। মহিসঞ্চালনের মতবাদের প্রবক্তা কে ছিলেন? আলফ্রেড ওয়েগনার। আগেও আমরা দু তিনবার পেয়েছি শর্টে। মহিসঞ্চালনের মতবাদ অনুযায়ী এক সময় সমস্ত মহাদেশ যে একত্রে ছিল সেটা হচ্ছে প্যানজিয়া। আর নিচের কোন প্রমাণটি মহিসঞ্চালনের মতবাদের সমর্থনে ব্যবহার করা হয়? জীবাশ্মর প্রমাণ। এধারেও যা জীবাশ্ম মিলেছিল বিপরীত ধারেও কিন্তু একই মিলেছিল। নিচের কোনটি মহিসঞ্চালনের অন্যতম ফল? পর্বতের গঠন। আর নেক্সট হচ্ছে আমাদের কোশ্চেন, আলফ্রেড ওয়েগনার মহাদেশের সঞ্চালন বলতে কোন বিজ্ঞানের বিষয়গুলির উপর ভিত্তি করেছে? ভূতাত্ত্বিক বলে গঠন বলেছে, জীবাশ্ম বলেছে আর আবহাওয়া, এই তিনটে বিষয় মূল ছিল। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 47, মহিসঞ্চালনের মতবাদে পরবর্তীতে কোন বৃহত্তর তত্ত্বের মাধ্যমে ব্যাখ্যা করা যায়? আপেক্ষিকতা তত্ত্ব। প্যানজিয়া ভেঙে যে দুটো মহাদেশে বিভক্ত হয়েছিল মহাদেশীয় ব্লকে, সেটা হচ্ছে লরেশিয়া এবং গন্ডোয়ানা। মহিসঞ্চালনের ফলে কোন দুটো মহাদেশ ও অপরের থেকে দূরে সরে গিয়েছিল? এটা হচ্ছে উত্তর আমেরিকা এবং ইউরোপ। লাস্ট কোশ্চেন আমাদের, আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চালন তত্ত্ব শুরুতে বিজ্ঞানীদের দ্বারা কোনো প্রত্যাখ্যান হয়েছিল? এটা হচ্ছে মহাদেশের চলাচলের জন্য গ্রহণযোগ্য ব্যাখ্যার কিন্তু অভাব দেখা দিয়েছিল। এই তোমাদের প্রথম অধ্যায়ের এমসিকিউ কোশ্চেনগুলি আলোচনা করলাম তোমাদের ভূগোলের semester 3 দ্বাদশ শ্রেণী। এই সরি, যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই বন্ধুদের শেয়ার করে পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায় নিয়ে হাজির হব। ধন্যবাদ।